নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। এই বৃষ্টি মুখর মিষ্টি পরিবেশের এক অসাধারণ শুভেচ্ছা জানালাম আপনাদেরকে। আজ এক সুন্দর অনুষ্ঠান রয়েছে বাড়িতে। হ্যাঁ, আশা করছি সবাই বুঝতে পেরেছেন, বাড়িতে পিঠে পালনি অনুষ্ঠান রয়েছে। আজ আমাদের বাড়িতে প্রথম তাল খাওয়া হবে। এই অনুষ্ঠানটি মেনলি মনসা দেবী তার আরাধনাতেই করা হয় বাড়িতে। আগে একটা ভিডিওতে শাক পালনের সুন্দর অনুষ্ঠানের কথা বলেছিলাম। আজ তাল দিয়ে পিঠে পালনি। প্রথম পিঠেটা ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করা হবে, সেই জন্য একটা সুন্দর তাওয়াতে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে এই পিঠেটা বানাতে হবে। প্রথম সরু চাকলি পিঠেতে একটু তাল মিশিয়ে নিয়েছিলাম, তাহলে ওটা তালের পিঠে হয়ে যাবে। সুন্দর করে সরু চাকলিটি বানাবো ঠাকুরের জন্য, ছোট্ট করে, যাতে সুন্দর হয় এবং শ্রদ্ধা ভরে থাকে তার মধ্যে অনেকটাই। তৈরি হয়ে গেছে তালের পিঠেটা। এবার ঠাকুরের উদ্দেশ্যে এই সুন্দর প্রসাদটি নিবেদন করার পালা। মা আর আমি বেরিয়ে পড়েছিলাম। আমাদের সামনেই পুকুরঘাট রয়েছে, সেই পুকুরঘাটে ঠাকুরের উদ্দেশ্যে এই প্রসাদটুকু আমরা নিবেদন করব। তারপরে আমরা প্রসাদ গ্রহণ করব। চলো যাওয়া যাক ঘাটে। ঘাটে এসে পড়েছি। এবার এখানে ঠাকুরেরকে পুজো জানিয়ে মা পুজো করে ঠাকুরকে অর্ঘ্য গ্রহণ কর অর্ঘ্য নিবেদন করবেন। আর তারপরে আমরা এই পিঠে ও পায়েস খেয়ে আজকে সুন্দর অনুষ্ঠানটি পালন করব। সবাই যেন ভালো থাকে সেই কামনাই করি। চলুন এবার বাড়ির জন্য যে পিঠেগুলো বানানো হবে সেগুলো বানিয়ে নিই ঝটপট করে। একটু আপনাদের সাথে শেয়ার করলাম ক্লিপগুলো, যাতে আপনাদেরও ভালো লাগে আর আপনারা বিভিন্ন অনুষ্ঠান সম্বন্ধে জানতে পারেন। আপনাদের কাদের কাদের বাড়িতে এই পিঠে অনুষ্ঠানটি হয়ে থাকে আমাকে জানাবেন অবশ্যই। এর সাথে আরও অনেক রকমের অনুষ্ঠান হয়ে মনসা দেবীর উপলক্ষে, সেগুলোও আমাকে জানাতে ভুলবেন না কমেন্টে।
সরু চাকলিগুলো করা হয়েই গিয়েছে। এবার মা এদিকে বানাবে তালের বড়া। তালের বড়া বানানোর জন্য তাল নিয়েছে, সামান্য পরিমাণ আটা আর একটু চালের গুঁড়ি, সাথে একটুখানি গুড়, নুন আর একটু মৌরি। এইগুলোর সংমিশ্রণে আজকে তালের বড়া তৈরি হবে। তালের বড়া খেতে আমার খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে নিয়ম আছে, প্রথমে এই অনুষ্ঠানটি পালন হওয়ার পরের থেকেই তালের খাবার খাওয়া যায় বাড়িতে। তো আমাদের বাড়িতে বেশ বেশিরভাগ সময়ই তালের খাবার হয়ে থাকে আষাঢ় মাসের পর থেকেই। আমরা সেরকম বাড়িতে থাকি না বলে মায়ের প্রত্যেক বছর মন খারাপ হয়, কিন্তু এবছর দু বোন বাড়িতে আছি। মা খুব খুশি হয়েছে, খুব আনন্দ প্রকাশ করেছে এটার জন্য। তাই সবাই মিলে আনন্দ করে আজকে সবাই মিলে বানাচ্ছিলাম আর একসাথে খুব আনন্দ করছিলাম। আমার মায়ের হাতে তালের বড়া খুব সুন্দর হয়। সবার মায়ের হাতে তালের বড়া সুন্দর হয় জানি, কিন্তু আমার মায়েরটা আমার কাছে স্পেশাল। মা এভাবে তালের বড়াগুলো তেলেতে ভাজার সময় এক সুন্দর সেন্ট চারিদিকে ছড়িয়ে পড়েছিল, সুগন্ধে বাড়ি মরমর করছিল। আমার তো খুবই ভালো লাগে তালের বড়ার সেন্ট, তালের লুচি, তালের বিভিন্ন ধরনের আইটেমের সেন্টটা খুব ভালো লাগে। এইভাবে সার্ভ করেছিলাম আমার আর বোনের জন্য। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কেমন হয়েছে এই আইডিয়াটা জানিও। আমার তো খুবই ভালো লেগেছে। তালের এই বাটিগুলো লাস্টে মা ফেলেই দিচ্ছিলো, কিন্তু আমার দেখে খুবই পছন্দ হলো, তাই নিয়ে এলাম এইভাবে সাজানোর জন্য। তালের বড়াগুলো খুবই ক্রিস্পি হয়েছিল আর ভেতর থেকে একদম সফট। এই যে দুপুরে আজকে তালের পিঠে আর সরু চাকলি পিঠে পায়েস দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা আমাদের হবে। আজকে আমাদের বাড়িতে ভাত খেতে নেই দিনের বেলাতে, রাতের দিকে ভাত রান্না হবে। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। আমিও খুব খুশি হব যদি আপনারা একটা কমেন্ট রেখে যান। বাই বাই আজকের মতন, নমস্কার।